ছোট্টবেলায় কোনো বাচ্চা যদি মারা যায় কোনো কারণে, তাহলে ওই বাচ্চা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর ফেরেশতারা যখন টানবে তখন ব্রেক ধরবে যে আমার আব্বা আম্মারে ছাড়া আমি জান্নাতে যাব না।
ছোট্টবেলায় কোনো বাচ্চা মারা যায় কোনো কারণে, ওই বাচ্চা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর ফেরেশতারা যখন টানবে তখন ব্রেক করবে যে আমার আব্বা আম্মা ছাড়া আমি জান্নাতে যাব না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
2 নাম্বার, আল্লাহ না করুক কারো যদি কোনো সময় কোনো বাচ্চা প্রতিবন্ধী হয়ে যায়, প্রতিবন্ধী হওয়া কি তার ইচ্ছা, আমার ইচ্ছা, নাকি আল্লাহর ইচ্ছা?
দুই নাম্বার, আল্লাহ কারো যদি কোনো সময় কোনো বাচ্চা প্রতিবন্ধী হয়ে যায়, প্রতিবন্ধী হওয়া কি তার ইচ্ছা, আমার ইচ্ছা নাকি আল্লাহর ইচ্ছা?
অনেকে বলে ও রাত্রে খাইলে, অমুক সময়ই করলে, ফিরাত বইয়া খাইলে, ঘরের সামনে বইয়া খাইলে সন্তান প্রতিবন্ধী হয়, এগুলো ভুল কথা।
অনেকে বলে ও রাত্রে খাইলে, সময় করলে, বিরাট বইয়া খাইলে, ঘরের সামনে বইয়া খাইলে সন্তান প্রতিবন্ধী, ভুল কথা।
এই সফর মাস, সফর শব্দের অর্থই কুপ্রথা।
সফর মাস, সফর শব্দের অর্থই কুপ্রথা।
আরবরা এই মাসটারে কু মাস মনে করত।
আরবরা এই মাস মনে করত, ইসলাম এগুলো সাপোর্ট করে না।
ইসলাম এগুলো সাপোর্ট করে না যে ওইখানে বৈশা খাইছিল এই জন্য বাচ্চা এমন হয়েছে, এগুলো ভুল।
ওইখানে বসে খাইছিল এই জন্য বাচ্চা এমন হয়েছে, এগুলো ভুল।
আর এখন তো ডিজিটাল যুগ আসছে, বাচ্চা পেটের ভিতরে যদি দেখে যে প্রতিবন্ধী হচ্ছে, আগেই শেষ, দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই, আসলেও ময়রা আসতে হইব।
আর এখন ডিজিটাল যুগ আসছে, বাচ্চা পেটের ভিতরে যদি দেখে প্রতিবন্ধী হচ্ছে, আগেই শেষ, দুনিয়াতে আসার নাই, আসলেও মইরা আসতে হইব।
নবীজি বলেন, যদি একটা প্রতিবন্ধী বাচ্চা আল্লাহ না করুক কাউকে আল্লাহ দান করে, ওই বাচ্চাটাকে যদি কোনো মা বাপ লালন পালন করে, এই বাচ্চাও ওই মা বাবাকে জান্নাতে না নিয়ে আসে জান্নাতে যাবে না।
নবীজি বলেন, যদি একটা প্রতিবন্ধী বাচ্চা আল্লাহ দান করে, ওই বাচ্চাটাকে যদি মা বাপ লালন পালন করে, এই বাচ্চাও ওই মা বাবাকে জান্নাতে না নিয়ে সে জান্নাতে যাবে।
এই জন্য আল্লাহর নবী বলেন,
এই জন্য আল্লাহর নবী বলেন,
তোমাদের যখন সন্তান হবে, সন্তানটা ছেলে হোক অথবা মেয়ে হোক, ছেলে হইলে খুশিতে ইমাম সাহেবকে ডাকে, ইমাম সাহেব আজান দেন, একামাত দেন।
তোমাদের যখন সন্তান হবে, সন্তানটা ছেলে হোক অথবা মেয়ে হোক, ছেলে হইলে ইমাম সাহেবকে ডাকে, ইমাম সাহেব আজান দেন, ইকামত দেন।
কিন্তু মেয়ে হইলে ভ্রু কুঞ্চিত করা যাবে না, অখুশি হওয়া যাবে না।
কিন্তু মেয়ে হইলে করা যাবে না, অখুশি হওয়া যাবে না।
আল্লাহর নবী বলেন, ছেলে হোক অথবা মেয়ে হোক, আল্লাহর নবী বলেন তুমি তোমার ছেলে অথবা মেয়ে অর্থাৎ তোমার বাচ্চার ডান কানে আজান দিবা আর বাম কানে ইকামাত দিয়ে দিবা।
আল্লাহর নবী বলেন, ছেলে হোক অথবা মেয়ে হোক, আল্লাহর নবী বলেন, তুমি তোমার ছেলে অথবা মেয়ে বাচ্চার ডান কানে আজান দিবা আর বাম কানে দিবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন তাবিঈ তিনি বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি।
একজন তাবেঈ বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি।
একজন সাহাবী তিনি বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি।
একজন সাহাবী তিনি বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি।
আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী।
আযানা ফি হাসান ইবনে আলী।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির বড় নাতি ফাতেমার বড় সন্তান হাসান, এ হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে তিনি আজান দিয়েছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির বড় নাতি ফাতেমার বড় সন্তান হাসান, এ হাসান রাদিয়াল্লাহু তাআলা কানের মধ্যে আযান দিয়েছেন।
হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু, ফাতিমা যখন সর্বপ্রথম হাসানকে জন্ম দিয়েছেন, হাসান যখন দুনিয়াতে আগমন করলেন, সর্বপ্রথম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাসানের কানের মধ্যে আজান এবং একামাত দিয়েছেন।
হিনা ওয়ালাদাতহু ফাতিমা, ফাতেমা যখন সর্বপ্রথম হাসানকে জন্ম দিয়েছেন, হাসান যখন দুনিয়াতে আগমন করলেন, সর্বপ্রথম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাসানের কানের মধ্যে আযান এবং ইকামত দিয়েছেন।
তাহলে এক নম্বর দায়িত্ব, সন্তান যখন পৃথিবীতে আসবে সঙ্গে সঙ্গে সন্তানের কানের মধ্যে আজান এবং একামাত দিতে হবে। আজান এবং একামাত দিয়া সন্তানকে বোঝাতে হবে, ও সন্তান, দুনিয়াতে আসছো আল্লাহর রহমত আর বরকত নিয়া, আল্লাহ তোমাকে আমার কাছে আমানত স্বরূপ পাঠাইছেন, তবে এক সেকেন্ডের ভরসা নাই, যে কোনো সময় তোমার জানাজা হইতে পারে। এই জন্য প্রথম দায়িত্ব সন্তান দুনিয়াতে আসার পরে আজান আর ইকামাত। দুই নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বরে তোমার সন্তান যখন দুনিয়াতে আসবে প্রথম দিন তার কানের মধ্যে জন্মের সঙ্গে সঙ্গে আজান দিলা, ইকামাত দিলা। এরপরে দুই নম্বরে তোমার সন্তানকে তাহনিক করাইবা। কি করাইবা? তাহনিক। সিদ্ধেশ্বরীর কয়জন মানুষ আছে তাহনিক চিনে? সিজারে বাচ্চা হয়েছে, মাথা নষ্ট, 30,000 40,000 টাকা নাই, তাহনিকও নাই, মাথা নষ্ট। সিজারে বাচ্চা হয়েছে, তাহনিক মানাইছে আবার। হুজুর যদি waz করে আবার তাহনিক, এমনি আমার শেষ। আল্লাহর নবী বলেন, দুই নম্বরে তোমার সন্তানটা যখন জন্ম হবে তখন সন্তানকে তুমি তাহনিক করাইও, কানের মধ্যে তুমি আজানের পবিত্র ধ্বনি শোনায় দিছ। দুই নম্বরে জবানের মধ্যেও কিছু পবিত্রতা দিয়া দিও। তাহনিক কি? তাহনিক কাকে বলে? তাহনিক হলো নবীজির একজন সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, উলিদ আলী গুলামুন, আমার একটা সন্তান হলো, ছেলে বাচ্চা। ফাতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ছেলে বাচ্চাটাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে গেলাম। ফাসাম্মাহু ইব্রাহিম, আল্লাহর নবী বাচ্চাটার নাম রাখলেন ইব্রাহিম। ফাহান্নাকাহু বিতামরাতিন, আল্লাহর নবী এই সন্তানকে তাহনিক করায় দিলেন একটা খেজুর দিয়া। খেজুর দিয়া, মিষ্টি জাতীয় জিনিস দিয়া তাহনিক করাইতে হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু খেজুর মুখের মধ্যে নিতেন, মুখের মধ্যে নিয়ে হালকা চাবাইতেন, হালকা চাবাইয়া নবীজির পবিত্র লালা মুবারক ওই সন্তানের মুখে দিয়া দিতেন। আর একটু খেজুরকে ভাগ করিয়া সন্তানের এখানে দাঁতের মাড়ির মধ্যে লাগায় দিতেন। এটাকে বলা হয় তাহনিক। আমরা কয়জন আমাদের সন্তান দুনিয়াতে আসার পরে এই কাজটা করছি? যদি করে থাকি তাহলে সুন্নত আদায় করছি, আর যদি না করে থাকি তাহলে আমার সন্তানকে এবং আমি নিজে এই সুন্নতটা থেকে মাহরুম হয়েছি।
আল্লাহর নবী তাহনিক করতেন, সাহাবীরা তাহনিক করতেন। আমাদের জন্য দায়িত্ব এবং কর্তব্য, সন্তান যখন হবে তখন সন্তানকে সর্বপ্রথম আজান এবং একামাত দেওয়ার পরে সর্বপ্রথম আমার ছোট্ট কোলের বাচ্চাটাকে যেদিন হয়েছে ওই দিন কোনো আল্লাহওয়ালার কাছে নিয়ে যাব, অথবা কোনো আল্লাহওয়ালাকে খবর দিয়া, যে আলেমের সাথে আল্লাহওয়ালার সাথে আপনার সম্পর্ক আছে ওনাকে খবর দিয়া বাচ্চার কাছে নিয়ে আসব। এরপরে মিষ্টি জাতীয় কোনো জিনিস দিয়ে আমার সন্তানের তাহনিক করব। যদি করতে পারি তাহলে আমার সন্তানের কানও পাক হয়ে যাবে, আমার সন্তানের জবানও আল্লাহর কাছে পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর ইসলাম। এই তাহনিক দ্বিতীয় নম্বরে তাহনিকটা ইসলামের একটা সৌন্দর্য, এটা করাবেন সুন্নত। 3 নম্বর, সন্তানের জন্য বরকতের দোয়া করা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, 3 নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সন্তানদের জন্য দোয়া করতেন এবং যাদের সন্তান হয় পিতা মাতাকে সন্তানের জন্য দোয়া করার কথা বলতেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো বাচ্চাকে নিয়ে আসা হতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াদউ লাহুম বিল বারাকা, আল্লাহর নবী ওই সন্তানকে কোলে নিয়ে বরকতের দোয়া করতেন। আপনার নিজের বাচ্চা হোক অথবা অন্যের বাচ্চা হোক, ওই বাচ্চাকে কোলে নিয়ে বরকতের দোয়া করবেন। যদি আরবিতে পারেন দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লাহু, আল্লাহ আপনি তার জন্য বরকত বাড়ায়া দেন, তাকে বরকতপূর্ণ করিয়া দেন। আর যদি আরবি না পারেন কমপক্ষে বাংলায় বলবেন, আল্লাহ এই সন্তানের মধ্যে আপনি বরকত আর রহমত বাড়ায়া দেন। তাহলে 3 নম্বর, মা বাপ সন্তানের জন্য কি করবে? দোয়া করবে। শেষে আসতেছে যে আমরা বদদোয়া করি অনেক সময় রাগ করলে, বদদোয়া করা যাবে কিনা। 3 নম্বরে নেক দোয়া করবেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের জন্য সন্তান দুনিয়াতে আসার আগেই দোয়া করছেন, রব্বি হাবিলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন। এবং আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে আমাদেরকে শিখাইছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ যেন স্ত্রীকে নেককার বানায় দেন, আল্লাহ যেন সন্তানদেরকে নেককার বানায় দেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে আমাদেরকে দোয়া শিখাইছেন। কারণ সন্তান যদি বালা হয় আর স্ত্রী যদি খারাপ হয়, তাহলে ওই ঘরটার মতো জাহান্নামের স্তূপ আর কিছুই হতে পারে না, ঠিক কিনা?
এই জন্য আল্লাহর নবী বলেন, 3 নম্বর, তোমার সন্তান যখন পৃথিবীতে আসবে, সন্তানকে সর্বপ্রথম দেখার পরে তার জন্য তুমি বরকতের দোয়া করবা। কারণ মা বাবা যদি দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মা বাবার দোয়া কবুল করে নেন। মা বাবার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করেন। আল্লাহর মাঝে আর মা বাবার মাঝে কোনো পর্দা থাকে না, মা বাবার দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। দোয়া করতে দেরি হয়, আল্লাহর কাছে সেই দোয়া পৌঁছতে দেরি হয় না। এই জন্য আমাদের জন্য কর্তব্য হবে যাদের সন্তান আছে সন্তানদের জন্য নেক দোয়া করা। কি দোয়া করা?
কি দোয়া করা করবেন, করবেন সমস্যা নেই।
করবেন, যত করবেন সমস্যা নাই। আজকে আপনাকে আপনার সন্তান লালন পালন করতেছে না, একটা সময় আসবে সে বুঝবে যদি আপনি দোয়া করেন।
আজকে আপনাকে আপনার সন্তান লালন পালন করতেছে না, একটা সময় আসবে সে বুঝবে যদি আপনি দোয়া করেন।
তো মা বাবার দোয়া যদি কবুল হয়, যেই সন্তানটা কথা শুনতেছে না, আপনি তার জন্য দোয়া করেন যে আল্লাহ এই সন্তানটা যেন কথা শুনে, তাহলেই তো এই সন্তান ভালো হয়ে যায়।
মা বাবার দোয়া কবুল হয়, যেই সন্তানটা কথা শুনতেছে না, আপনি তার জন্য দোয়া করেন যে আল্লাহ এই সন্তানটা কথা শুনে, তাহলেই তো সন্তান ভালো হয়ে যায়।
বদদোয়া দিয়ে কি করবেন?
বদদোয়া দিয়ে কি করবেন?
বদদোয়া দিলে আপনার নিজেরই লস।
বদদোয়া দিলে আপনার নিজের খারাপ
যত খারাপ হোক সন্তান, একটা সময় সে যদি অসুস্থ হয়ে যায়, বিপদে পড়ে যায়, তখন মা বাবারই টেনশন করতে হবে, ঠিক না?
একটা সময় সে যদি অসুস্থ হয়ে যায়, বিপদে পড়ে যায়, তখন মা বাবারই টেনশন করতে হবে, ঠিক না?
এই জন্য 3 নম্বর সন্তানদের জন্য নেক দোয়া করা।
এই জন্য 3 নম্বর সন্তান কি করা।
কি করা? 4 নম্বর, সন্তান জন্ম হওয়ার সপ্তম দিনের মাথায়, যেদিন 7 নম্বর দিন, 7 নম্বর দিনের পরে 8 নম্বর দিন না, বরং 6 নম্বর দিনের পরে যে 7 নম্বর দিনটা আসবে, ওই দিনে সন্তানের জন্য আকিকা করা।
4 নম্বর, সন্তান জন্ম হওয়ার সপ্তম দিনের মাথায় যেদিন 7 নম্বর দিন, 7 নম্বর দিনের পরে 8 নম্বর দিন না, বরং 6 নম্বর দিনের পরে যে 7 নম্বর দিনটা আসবে, ওই দিনে সন্তানের জন্য আকিকা করা।
যদি আকিকা করতে না পারেন, ওই দিন টাকা পয়সার সমস্যা থাকে, তাহলে 14 নম্বর দিনে, 14তম দিনে যদি না পারেন 21তম দিনে, 21তম দিনেও যদি না পারেন, তাহলে জীবনে কোনো একদিন হইল আদায় করে নিয়েন।
যদি আকিকা করতে না পারেন, টাকা পয়সার সমস্যা থাকে, তাহলে 14 নম্বর দিনে, 14তম দিনে যদি না পারেন 21তম দিনে, 21তম দিনেও যদি না পারেন, তাহলে জীবনে আদায় করে নিয়ে, যদি আদায় করে নেন, আল্লাহর নবী বলেন গুলামিন রহিনুন বিআকিকাতিহি, প্রত্যেকটা সন্তান তারা আকিকার সাথে ঝুলন্ত থাকে।
যদি আদায় করে নেন, আল্লাহর নবী বলেন কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি, প্রত্যেকটা সন্তান তারা আকিকার সাথে ঝুলন্ত থাকে। আকিকা করলে প্রত্যেকটা মা বাবা তার একটা হক আদায় করে নিল।
আকিকা করলে প্রত্যেকটা মা বাবা তার একটা হক আদায় করে নিল।
প্রত্যেকটা সন্তান অসুস্থতা থেকে রক্ষা পায় আকিকার মাধ্যমে।
প্রত্যেকটা সন্তান অসুস্থতা থেকে রক্ষা পায় আকিকার মাধ্যমে।
মা বাবা যদি আকিকা করে, ওই সন্তানের অসুস্থতা আল্লাহ কমায় দেন, ওই সন্তানের বিপদ আপদ আল্লাহ কমায় দেন।
মা বাবা যদি আকিকা করে, ওই সন্তানের অসুস্থতা আল্লাহ কমায় দেন, ওই সন্তানের বিপদ আপদ আল্লাহ কমায় দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য 4 নম্বর কি?
এই জন্য 4 নম্বর কি?
সন্তানের জন্য আকিকা করা।
সন্তানের জন্য আকিকা করা।
কি করা?
কি করা?
ওই 7 নম্বর দিনে আরও কাজ আছে, আকিকা করবেন এবং মাথা মুন্ডাইবেন এবং 7 নম্বর দিনেই তার সুন্দর একটা নাম রাখবেন।
7 নম্বর দিনে আরো কাজ আছে, আকিকা করবেন এবং মাথা মুন্ডাইবেন এবং 7 নম্বর দিনে তার সুন্দর একটা নাম রাখবেন।
কি রাখবেন?
কি রাখবেন?
সুন্দর একটা নাম রাখবেন।
সুন্দর একটা নাম রাখবেন।
5 নম্বর, আল্লাহর নবী বলেন, এই হাদিসের মধ্যে আর একটা অংশ, আল্লাহর নবী বলেন ওয়ুহলাকু রাসুহু, 5 নম্বর দায়িত্ব আব্বা আম্মার সপ্তম নম্বর দিনে, 6 নম্বর দিনের পরে যে সপ্তম নম্বর দিন, ওই দিনটাকে, ওই দিনের মধ্যে সন্তানের মাথা মুন্ডন করবে।
5 নম্বর, আল্লাহর নবী বলেন, এই হাদিসের মধ্যে আর একটা অংশ, আল্লাহর নবী
যদি তৌফিক থাকে তাহলে মাথার চুলগুলো শুকাইয়া, ভিজা অবস্থায় হলে বেশি ওজন হবে, তাহলে একটু শুকাইয়া নিবেন। শুকাইয়া ওই সন্তানের মাথার চুলের যে পরিমাণ হবে, যতটুকু ওজন হবে সেই পরিমাণ স্বর্ণ অথবা রূপা, আপনার ধন অনুযায়ী, সম্পদ অনুযায়ী। যদি বেশি ধনী হয়ে থাকেন স্বর্ণ, যদি মোটামুটি হয়ে থাকেন তাহলে রূপা, আর যদি একেবারে গরিব হয়ে থাকেন সমস্যা নাই, আদায় করতে হবে না। আল্লাহর নবী বলেন, তুমি তোমার সন্তানের পক্ষ থেকে তোমার সন্তানের মাথার চুল যেই পরিমাণ ওজন হবে সেই পরিমাণ আল্লাহ রাস্তায় দান করে দিও। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা মাথা মুন্ডনের মাসালা। 5 নম্বরে সন্তান আমার কাছে পায়, তাকে সপ্তম নম্বর দিনে মাথা মুন্ডন করে দিব। এটা কোনো মহিলাদের রেওয়াজ না, বরং হাদিসের। 6 নম্বর আল্লাহর নবী বলেন ওয়ুসাম্মা, 6 নম্বরে তার সুন্দর একটা নাম রাখা হবে। আল্লাহ নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালাদি আলাল ওয়ালিদি, সন্তান তার বাবার কাছে কি হক পায় আমাদেরকে একটু জানায় দেন। আল্লাহর নবী বলেন আইয়ুহসিনা ইসমাহু, বাবা তার সন্তানের সুন্দর একটা নাম রাখবে। কি রাখবে? 6 নম্বরে সুন্দর একটা নাম রাখবে। বল্টু সল্টু আকাশ বাতাস না, সুন্দর একটা নাম রেখে দিবেন, আব্দুর রহমান। আল্লাহর নবী বলেন সুন্দর নামের মধ্যে সব থেকে সুন্দর নাম দুইটা, আব্দুর রহমান, আব্দুল্লাহ। আব্দুর রহমান, এই দুইটা নামের প্রশংসা করছে হাদিসের মধ্যে। এই দুইটার নাম না রাখলেও সমস্যা নাই, উবাইদুল্লাহ রাখতে পারেন, হাসান রাখতে পারেন, হুসাইন রাখতে পারেন। অসংখ্য আরবি নাম আছে যেগুলো অর্থবহ। যে বৈশাখী নাম রাখছে বৈশাখী, আর একটা নাম রাখবো জ্যৈষ্ঠী, আষাঢ়ী, শ্রাবণী, মানে শ্রাবণীও নাম আছে। এইগুলা যে আপনার না যাই না রাখেন, এগুলোর কোনো অর্থ নাই, এটি বাংলা কথা। এই জন্য নাম রাখার সময় কোনো আলেম, বিজ্ঞ আলেমের সাথে যোগাযোগ করে রাখবেন যে হুজুর এই নামটা রাখতে চাচ্ছি, আপনি পছন্দ করলে সমস্যা নাই, একটা লিস্ট দিবেন যে হুজুর এই নামগুলোর মধ্যে কোনটা রাখা যায়, একটা সুন্দর একটা নাম সিলেক্ট করে দেন। এতটুকু বললে কি সমস্যা? কোন হুজুরকে আপনাকে আমাকে বাদ দেয় যে আপনি এই নামগুলো যে গেলেন কেন? তাহলে আমরা তো এটা করি না, নিজের থেকে একটা নাম রেখে দিই। মা রাখছে, নানি রাখছে, নানিতে আগলা দিনের মহিলা, লাল বানু কালা বানু নাম রেখে দিছে। এই জন্য আল্লাহর নবী বলেন আইয়ুহসিনা ইসমাহু, 6 নম্বরে তার সুন্দর একটা নাম রাখবা, কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নাম ধরে ধরে ডাকবে। আল্লাহর মুখ দিয়ে যদি শুনেন লাল মিয়া কালা মিয়া, ভাল লাগবো? তা আল্লাহ বলতেছে লাল মিয়া এটা সুন্দর লাগতো না। খুব সুন্দর একটা নাম যদি রাখেন। আরেকদিন আপনাদেরকে বলছিলাম যে উলামায়ে কেরাম বলেন যে আল্লাহ তাআলা ওই দিন ডাক দিবে, ইয়া ইব্রাহিম, আইনা ইব্রাহিম, ইব্রাহিম কোথায়? পৃথিবীর সব ইব্রাহিমরা হাসরের মাঠে বলবে লাব্বাইক ইয়া রব্বি, আল্লাহ উপস্থিত। আল্লাহ বলবেন তুমি ইব্রাহিমকে ডাক দেই নাই, তোমাদের মতো ইব্রাহিমকে ডাক দেই নাই, আমি ডাক দিয়েছি আমার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। তখন বলবে আল্লাহ আপনি তো খাস করে ইব্রাহিম নবী বলে ডাক দেন নাই, আপনি ডাক দিয়েছেন ইব্রাহিম, এই জন্য আমরা দাঁড়ায় গেছি। আল্লাহ বলবে যাও, তোমরা যেহেতু লাব্বাইক বলে সাড়া দিয়েছ, আমার ইব্রাহিম নবীর সঙ্গে তোমরাও জান্নাতে দাখিল হও। এই নামটা যদি আগের যুগের আল্লাহওয়ালা নবী রাসূলদের সাথে মিলায় রাখতে পারেন তাহলে আরো ভালো, সুন্দর নাম রাখা ভালো। আর যদি নবীদের সাথে আল্লাহর অলিদের সাথে রসুলদের সাথে মিলায় রাখেন আরো ভালো, অতি উত্তম। এই জন্য আল্লাহর নবী বলেন 6 নম্বরে তোমার সন্তান যখন দুনিয়াতে আসবে, 7 নম্বর দিনে তোমার সন্তানের সুন্দর একটা নাম রেখে দিবা। 7 নম্বর সন্তান আমাদের কাছে পাওনা। আল্লাহর নবী বলেন ওই উহসিনা আদাবাহু, সন্তানকে সুন্দর আদব শিক্ষা দিবা। কি শিক্ষা দিবা? আদব। মুরব্বীদের সাথে তো আদব না হয়। আমি বারবার ছেলেদেরকে বলি, দেখা যায় মুরব্বীরা একটা ধমক দিছে, একটা কথা বলছে, মুরব্বীদের সাথে আবার গার ফাঁক দিয়ে ওঠে, বেশি ফেক ফেক করে, বেশি কথা বলে। এরকম বিয়াদবি করবেন না, মুরব্বীদের বদুয়া লাগে যাবে। কারণ আমরা সন্তানরা, আমরা যুবকরা যারা আছি, আমরা তো এই যুগের কত গুনাহ করি মোবাইল বাস্তবে। তো আগের যুগের আল্লাহওয়ালারা এখনো যারা আছেন মুরব্বীরা, সাদা দাড়িওয়ালা, ওনারা মোবাইলও বোঝেন না, ওনারা গুনার গুও বোঝেন না। এই সমস্ত মুরব্বীদের থেকে দোয়া নেওয়ার যুবকদের দরকার আছে না নাই? কারণ সাদা দাড়িওয়ালা মুরব্বীরা যখন হাত তুলে দোয়া করে, আল্লাহ নিজে লজ্জিত হন তাদের হাত আল্লাহ ফিরিয়ে দিতে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি ব্যক্তিগতভাবে বেশি বেশি ছোটো বাচ্চাদের কাছ থেকে এবং মুরব্বীদের কাছ থেকে দোয়া চাই, যে কোনো সমস্যা যে আমার এই সমস্যাটা যেন সমাধান হয়। এই জন্য আল্লাহর নবী বলেন ওয়ায়ুহসিনা আদাবাহু, তোমার সন্তানকে সুন্দর আদব শিক্ষা দিবা। আদবের মধ্যে প্রথম নম্বর আদব হইল তোমার সন্তানকে তাওহীদ শিক্ষা দিবা। কি শিক্ষা দিবা? তাওহীদ। প্রথম কথাই বাচ্চাকে শিখাইবা তোমার রবকে, বাচ্চা বলবে আল্লাহ। তোমার মালিককে, বাচ্চা বলবে আল্লাহ। তোমার খালিককে, বাচ্চা বলবে আল্লাহ। তোমাকে সৃষ্টি করেছেন কে? বাচ্চা বলবে আল্লাহ। আর আমরা প্রথম ভাষাটাই শিখাই আব্বা। আমরা শিখাই কি? আব্বা। আর শিখানো উচিত ছিল কি? আল্লাহ।
যদি আল্লাহ শিখান তাহলে আব্বা বলবে না, আর যদি প্রথমে আব্বা শিখান তাহলে আব্বাও বলবে, আল্লাহও বলবে।
আব্বা বলবে না, আব্বা শিখান তাহলে আব্বা বলবে, আল্লাহ বলবে।
এই জন্য আল্লাহ কই প্রথম বাক্য, আল্লাহর নবী কই প্রথম কথাটা তোমার সন্তানকে আদব শিক্ষা দিবা।
এই জন্য আল্লাহ প্রথম বাক্য, আল্লাহর নবী কথাটা তোমার সন্তানকে আদব শিক্ষা দিবা।
তোমার সন্তানকে তুমি আদব শিক্ষার মধ্যে প্রথম নম্বর শিক্ষা, তোমার সন্তানকে তুমি আল্লাহ চিনাইও।
তোমার সন্তানকে আদব শিক্ষার মধ্যে প্রথম নম্বর শিক্ষা, তোমার সন্তানকে তুমি আল্লাহ চিনাইও।
আল্লাহ যদি না চিনাও তোমার সন্তান কিন্তু আল্লাহরেও চিনবে না, তোমারেও চিনবে না।
আল্লাহ যদি না চিনাও তোমার সন্তান আল্লাহরেও চিনবে না, তোমারেও চিনবে না, অবশেষে তোমার আমার জায়গা।
অবশেষে তোমার আমার জায়গা হবে বৃদ্ধাশ্রম। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ নবী বলেন তোমার সন্তানকে আদব শিখাইও।
এই জন্য আল্লাহ নবী বলেন তোমার সন্তানকে আদব শিখাইও।
এই আদব শিখানোর মধ্যে 1 নম্বরে তাওহীদ, আল্লাহর তাওহীদ শিখানো।
আদব শিখানোর মধ্যে এক নম্বরে তাওহীদ, আল্লাহর তাওহীদ শিখানো, দুই নম্বরে রিসালাত শিখানো, আল্লাহর নবীরে শিখানো, তোমার নবীকে মুহাম্মদ।
2 নম্বরে রিসালাত শিখানো, আল্লাহর নবীরে শিখানো, তোমার নবীকে মোহাম্মদ। অনেকের বয়স হয়ে যায় 12 বছর, মাদ্রাসায় ভর্তি হয়েছে, জিজ্ঞাসা করি তোমার নবীর নাম কি?
বয়স হয়ে যায় 12 বছর, মাদ্রাসায় ভর্তি হয়েছে, জিজ্ঞাসা করি তোমার নবীর নাম কি?
মোহাম্মদ। এই কথাটা বলতে পারে না।
মুহাম্মদ। এই কথাটা বলতে পারে না, এটা আমার উস্তাদের দোষ না, আব্বা আম্মার ফরজ দায়িত্ব ছিল সন্তানকে তার রাসূল শিখানো।
এটা আমার উস্তাদের দোষ না, বরং আব্বা আম্মার ফরজ দায়িত্ব ছিল সন্তানকে তার রাসূল শিখানো। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আদবের মধ্যে আছে আল্লাহ শিখানো, নবী শিখানো।
এই জন্য আদবের মধ্যে আছে আল্লাহ শিখানো, নবী শিখানো, কোরআন শিক্ষা দেওয়া।
3 নম্বর কোরআন শিক্ষা দেওয়া। যদি সন্তানটাকে কোরআন শিক্ষা দিয়া স্কুলে পড়ান সমস্যা নাই, সন্তানকে কোরআন শিক্ষা দিয়া যদি ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই, সন্তানকে জানাজার নামাজ পড়া শিখাইয়া যদি প্রফেসর বানান সমস্যা নাই, সন্তানকে কোরআন শিক্ষা দিয়া যদি পৃথিবীর যে কোনো শিক্ষায় শিক্ষিত করেন সমস্যা নাই, আপনার সন্তানটা নাস্তিক হবে না, আপনার সন্তান হবে আল্লাহওয়ালা আস্তিক।
যদি সন্তানটাকে কোরআন শিক্ষা দিয়ে স্কুলে পড়ার সমস্যা নাই, সন্তানকে কোরআন শিক্ষা দিয়ে যদি ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই, সন্তানকে জানাজার নামাজ পড়া শিখাইয়া প্রফেসর বানান সমস্যা নাই, সন্তানকে কোরআন শিক্ষা দিয়ে যদি নাই, আপনার সন্তানটা নাস্তিক হবে না, আপনার সন্তান আল্লাহ আস্তিক।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আর যদি সন্তানকে কোরআন না শিখান তাহলে এই সন্তান আপনাকে শেষ বয়স, আপনার বয়স যখন 70-80, তখন আপনার সুদের টাকা, ঘুষের টাকা, সব হারাম টাকার উপার্জন এনে আপনার খাওয়াইব।
আর যদি সন্তানকে কোরআন না শিখান তাহলে এই সন্তান আপনাকে শেষ বয়স, আপনার বয়স 70-80, তখন আপনার সুদের টাকা, সব হারাম টাকা খাওয়াইব, লালন কোনো লাভ হবে না।
তো এত কষ্ট করে লালন পালন করে লেখাপড়া করে কোনো লাভ হবে না। শেষ বয়সও আপনি হারাম খাইতে খাইতে কবরে যাইতে হইব।
শেষ বয়সেও আপনি হারাম খাইতে কবরে যাইতে, কারণ সন্তানদের কামাই খায় তো কবরে যাইবেন।
কারণ সন্তানদের কামাই খায় তো কবরে যাইবেন। যদি সন্তানটারে আপনি বদগার বানায় যান, নেককার না বানান, কোরআন শিক্ষা না দেন, হালাল হারাম শিক্ষা না দেন, তাহলে উপায় নাই।
সন্তানটারে বদকার বানায় যান, নেককার না বানান, কোরআন শিক্ষা না দেন, হালাল হারাম শিক্ষা না দেন,
শেষ বয়সেও হারাম খাইতে খাইতে কবরে যাওয়া ছাড়া উপায় হবে না।
হারাম খাইতে খাইতে কবরে যাওয়া ছাড়া উপায় হবে না।
এই জন্য 7 নম্বরে আল্লাহ নবী বলেন তোমার সন্তানদেরকে আদব শিক্ষা দিও।
এই জন্য 7 নম্বরে আল্লাহ নবী বলেন আদব শিক্ষা দিও।
এই আদবের মধ্যে 3 নম্বরে হইল কোরআন শিক্ষা দেওয়া, 4 নম্বর আলাদাভাবে নামাজের প্রশিক্ষণ দেওয়া, নামাজ শিখানো।
আদবের মধ্যে 3 নম্বরে হলো কোরআন শিক্ষা দেওয়া, 4 নম্বর আলাদাভাবে নামাজ শিখানো।
নবীজি বলেন মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমার সন্তানদেরকে তোমরা নামাজ শিক্ষা দাও।
আওলাদাকুম বিস-সালাহ, তোমার সন্তানদেরকে তোমরা নামাজ শিক্ষা দাও।
ওহুম আবনা ও সাবঈ সিনিন, যখন তাদের বয়স 7 বছর।
আবনাউ সাবঈ সিনিন, যখন তাদের বয়স 7 বছর, কত বছর?
কত বছর? 7 বছর বয়সের বাচ্চাটাকে সাথে সাথে মসজিদে নিয়ে আসবেন, দেখো আমি কেমনে নামাজ পড়তেছি, পড়ো।
7 বছর বয়সের বাচ্চাটাকে সাথে সাথে মসজিদে নিয়ে আসবেন, দেখো আমি কেমনে নামাজ পড়তেছি, পড়ো।
এই জন্য খেয়াল রাখবেন কখন তার 6 বছর 7 বছর হয়েছে, ওই 6-7 বছরের সাথে সাথে আনবেন, আইনা নামাজের রুকু সেজদা ইত্যাদি শিখাইবেন।
খেয়াল রাখবেন কখন তার 6 বছর 7 বছর হয়েছে, 6-7 বছরের সাথে সাথে আনবেন, আইনা নামাজের রুকু সিজদা ইত্যাদি শিখাইবেন।
10 বছর যখন হয়ে যাবে অদরিবুহুম আলাইহা, 10 বছর হয়ে গেলে তাদেরকে শাসন কইরেন।
10 বছর যখন হয়ে যাবে আলাইহা, বছর হয়ে গেলে তাদেরকে শাসন কইরেন।
স্কুলে না গেলে যেমনি শাসন করেন, এই তোর ভাত নাই খাওয়ান নাই, তুই স্কুলে যাস না কেন, পড়ালেখায় যাস না কেন, অদরিবুহুম আলাইহা, এই নামাজের জন্য শাসন করবেন।
স্কুলে না গেলে যেমন শাসন করেন, হাত নাই খাওয়ান নাই, স্কুলে যাস না কেন, পড়ালেখায় যাস না কেন, আলাইহা, নামাজের জন্য শাসন করবেন।
ওহুম আবনা ও আশরিন, যখন বয়স হবে 10 বছর।
আপনার আশরিন, বয়স হবে
কত বছর?
7 বছর, 3 বছর, 4 বছর শিখাইলাম, 6 বছর 7 বছর থেকে এখনও নামাজ পড়তে মন চায় না, তখন শাসন করা শুরু করবেন।
7 বছর, 3 বছর, 4 বছর শিখাইলাম, 6 বছর 7 বছর থেকে এখনো নামাজ চাই না, শাসন করা শুরু করবেন।
তখনও যদি শাসন না করেন, 15-16 বছর বয়সে গিয়ে যদি ডাক দেন আব্বা নামাজ পড়তে উঠো, কব তোমার নামাজ তুমি পড়ো, আমার ডাইকো না, ঠিক নেই?
তখনও যদি শাসন না করেন, 15-16 বছর বয়সে গিয়ে ডাক দেন আব্বা নামাজ তোমার নামাজ তুমি পড়ো, আমার ডাক, ঠিক নেই?
এই জন্য আল্লাহ নবী সুন্দর সিস্টেম শিখাই দিয়েছেন সন্তান লালন পালনে।
এই জন্য আল্লাহ নবী সুন্দর সিস্টেম শিখিয়ে দিয়েছেন।
যখন 7 বছর হবে তখনই তাদেরকে শিক্ষা দিও নামাজ কেমনে পড়তে হয়, আর 10 বছর হইলে নামাজের জন্য তাদেরকে তোমরা শাসন করিও।
সন্তান লালন পালন 7 বছর হবে তখনই তাদেরকে শিক্ষা দিও নামাজ কেমনে পড়তে হয়, আর 10 বছর হইলে নামাজের জন্য তাদেরকে তোমরা শাসন করিও।
শাসনের কথা নবীজি শিখাই দিয়েছেন।
শাসনের কথা শিখিয়ে দিয়েছেন।
8 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 8 নম্বরে সন্তানদের প্রতি জুলুম করা যাবে না।
8 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 8 নম্বরে সন্তানদের করা যাবে না।
কি করা যাবে না? অনেক সময় মা বাপ আছে, মা বাপ হয়েও সন্তানদের প্রতি জুলুম করে।
মা বাপ হয়েও সন্তানদের প্রতি জুলুম করে।
এই জন্য নবীজির একজন সাহাবী নৌমান ইবনে বশির, তিনি একদিন নবীজির কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী নাহালতু ইবনি হাদা গুলামান, আমি আমার সন্তানকে একটা গোলাম দান করছি।
এই জন্য নবীজির একজন সাহাবী নোমান ইবনে বশীর, তিনি একদিন নবীজির কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী নাহালতু হাদা গুলামান, আমি আমার সন্তানকে একটা গোলাম দান করছি।
আমার 3টা সন্তান আছে, এর মধ্যে এক সন্তানকে আমি একটা গোলাম দিছি।
আমার তিনটা সন্তান আছে, এক সন্তানকে আমি একটা গোলাম দিছি।
নবীজি বলেন, আকুল্লু ওয়ালাদিকা লাহু নিহলাতুন, তোমার প্রত্যেক সন্তানকে কি একটা করে দান করছো?
নবীজি বলেন, কুল্লু ওয়ালাদিকা লাহু নিহলাতুন, তোমার প্রত্যেক সন্তানকে কি একটা করে দান করছো?
তখন তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি প্রত্যেক সন্তানকে এরকম একটা করে গোলাম দেয় নাই।
তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি প্রত্যেক সন্তানকে এরকম একটা করে গোলাম দেই নাই।
তখন নবীজি বলেন, ক্বালা ফারদুদহু, তোমার এই গোলামটাকে তার কাছ থেকে ফেরত নাও।
তখন নবীজি বলেন, ক্বালা ফারদুদহু, তোমার এই গোলামটাকে তার কাছ থেকে ফেরত নাও।
কারণ তোমার 3টা সন্তান, 3টা ছেলে, এই 3 ছেলের মধ্যে তুমি সমানভাবে ভাগ না কইরা এক সন্তানকে বেশি দিবা আর 2 সন্তানকে কম দিবা, এর কারণ কি?
তিনটা সন্তান, তিনটা ছেলে, তিন ছেলের মধ্যে সমানভাবে ভাগ কইরা এক সন্তানকে বেশি দিবা আর দুই সন্তানকে কম দিবা।
কোনো কারণ যেহেতু নাই, সুতরাং তোমার সন্তানকে তুমি একটা গোলাম বেশি দিতে পারো না, এটা তোমার সন্তানের কাছ থেকে ফেরত নাও।
কারণ যেহেতু নাই, সুতরাং তোমার সন্তানকে তুমি একটা গোলাম বেশি দিতে পারো না, এটা তোমার সন্তানের কাছ থেকে ফেরত নাও।
তাহলে এখান থেকে বোঝা গেল 8 নম্বরে সন্তানদের প্রতি কখনো কি করা যাবে না?
তাহলে বোঝা গেল 8 নম্বরে সন্তান কি করা যাবে না, জুলুম করা যাবে না।
জুলুম করা যাবে না। 9 নাম্বার আল্লাহ নবী বলেন, ওইদা বালাগ, যখন তোমার সন্তান বালেক হবে 9 নম্বরে ফাল ইউজাউইজুহু, তোমার সন্তানকে তুমি বিয়া করাই দিও।
9 নম্বর আল্লাহ নবী বলেন, ইদা বালাগা, যখন তোমার সন্তান বালেগ হবে 9 নম্বরে ফালইউযাউযিজহু, তোমার সন্তানকে তুমি বিয়ে করাই দিও।
বালেক হইলে 15, 16, 17, 18 বছর হয়েছে তখন ওই বিয়ে করাই দেওয়ার কথা বলছে নবীজি।
বালেগ 15, 16, 17, 18 বছর হয়েছে তখন বিয়ে করাই দেওয়ার কথা বলছে নবীজি।
যদি তুমি বিয়ে না করাও, ফাইন বালাগ, যদি তুমি বিয়ে না করাও, ওয়ালাম ইউজাউইজুহু, বালেক হয়ে গেলেও বিয়ে না করাও, তাহলে ফা আসাবা ইসমান, তাহলে সে যদি কোনো গুনাহ করে, ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, তাহলে তার পিতার উপর এই গুনার একটা বাঘ আসবে।
যদি তুমি বিয়ে না করাও, ফাইন বালাগা, যদি তুমি বিয়ে না করাও, বালেগ হয়ে গেলে বিয়ে না করাও, তাহলে ফাআসাবা ইসমান, তাহলে গুনাহ করে, ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, তাহলে তার পিতার উপর এই গুনার একটা বাঘ আসবে।
নাউজুবিল্লাহ বলেন, কি কঠিন হাদিস।
নাউজুবিল্লাহ বলেন।
সন্তান বালেক হয়েছে, বিয়া যদি না করান যে আমার সন্তান গুনায় পতিত হওয়ার সম্ভাবনা আছে বা বিয়ে করতে চায়, এমন সন্তানকে বিয়ে করায় দাও।
কঠিন হাদিস। সন্তান বালেগ হয়েছে, বিয়ে যদি না করান যে আমার গুনায় পতিত হওয়ার সম্ভাবনা আছে, বিয়ে করতে চায় এমন সন্তানকে বিয়ে করায় যদি না করাও, এই সন্তান যদি বিয়ের কারণে কোনো গুনায় লিপ্ত হয়, তাহলে আব্বা আম্মার আমল নামায় এর গুনার একটা ভাগ আছে।
যদি না করাও, এই সন্তান যদি বিয়ের কারণে কোনো গুনায় লিপ্ত হয়, তাহলে আব্বা আম্মার আমল নামায় গুনাহ, এর গুনার একটা ভাগ আসবে। 10 নম্বর নবীজি বলেন, লা তাদউ আলা আনফুসিকুম ওয়ালা আউলাদিকুম।
10 নম্বর নবীজি বলেন, লা তাদউ আলা আনফুসিকুম ওয়ালা আওলাদিকুম।
10 নম্বরে তোমরা তোমাদের সন্তান এবং নিজেদের প্রতি কখনো বদদোয়া করিও না, এবং তোমাদের মাল ধন সম্পদের প্রতি তোমরা অভিশাপ দিও না।
10 নম্বরে তোমরা তোমাদের সন্তান এবং নিজেদের প্রতি বদদোয়া করিও না, তোমাদের মাল ধন সম্পদের অভিশাপ দিও না, জিনিসটা হওয়াতে এগুলো
ধরো এই যে এই জিনিসটা হওয়াতে এই হয়েছে, এগুলো ধ্বংস হোক।
এই জন্য সন্তান নিজ এবং ধন সম্পদ এগুলো আল্লাহর দেওয়া নিয়ামত, এগুলোর উপর কখনো বদদোয়া দিতে নাই।
সন্তান নিজ এবং ধন সম্পদ এগুলো আল্লাহর দেওয়া নিয়ামত, বদদোয়া দিতে নাই।
এই জন্য মা বাবা আমরা যারা আছি আমরা সন্তানদের প্রতি বদদোয়া দিব না।
এই জন্য মা বাবা আমরা যারা আছি আমরা সন্তানদের বদদোয়া দিব না।
এই 10টা হক যদি আমরা আদায় করি তাহলে আল্লাহর আমানতের পরিপূর্ণ, আল্লাহ যে আমানত দিয়েছেন এই আমানতের পরিপূর্ণ খেয়াল আমরা রাখলাম, হেফাজত করলাম।
এই 10টা হক যদি আমরা আদায় করি তাহলে আল্লাহর আমানতের পরিপূর্ণ, আল্লাহ যে আমানত দিয়েছেন এই আমানতের খেয়াল আমরা রাখলাম, হেফাজত করলাম।
আর যদি এই 10টা হক আমরা আদায় করতে না পারি তাহলে আল্লাহর হক আমরা পরিপূর্ণ আদায় করলাম না।
আর যদি এই 10টা হক আমরা আদায় করতে না পারি তাহলে আল্লাহর হক আমরা পরিপূর্ণ আদায় করলাম না।
হাসরের মাঠে আমাদেরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
হাসরের মাঠে আমাদেরকে আল্লাহর।